নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সয়াবিনের একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে কোনো সবজি না থাকলে খুব সহজেই এটা বানিয়ে নিতে পারেন আর খেয়ে কিন্তু মন ভরে যাবে। যারা একদম soyabean পছন্দ করেন না তারা এইভাবে একবার খেলে ভালোবেসেই soyabean কিন্তু এরপর থেকে খাবেন। তাহলে চলুন রেসিপিটা দেখতে থাকুন। এখানে আমি একশো গ্রাম soyabean বড়ি নিয়ে নিয়েছি। কেউ এগুলোকে বলেন সয়া চাঙ্ক, কেউ বলেন নিউট্রিলা। এবার আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। জলের পরিমাণ একটু বেশি হয়ে গেলেও কোনো সমস্যা নেই। এবার জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে এই জলটা একটু ফুটতে দেব। জলটা যখন ভালো মতো ফুটে উঠবে তখন আমি সয়া বড়িগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। সয়া বড়িগুলো দিয়ে জলের সাথে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলেই এগুলো নরম হয়ে যাবে। পাঁচ সাত মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি, গ্যাসের ফ্লেমটাও অফ করে দিয়েছি। একটা বাটির ওপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়ে সয়াবড়ির মধ্যে যেটুকু জল ছিল সেটুকু ছেঁকে নেওয়ার জন্য ঢেলে দিলাম। এটা এখন খুবই গরম, আমি ভালো জল দিয়ে একবার ধুয়ে এটাকে একটু ঠান্ডা করতে রেখে দেব। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাতে অল্প অল্প করে নিয়ে ভালো করে চেপে চেপে এর ভিতর থেকে পুরো জলটা আমি বার করে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন যতটা সম্ভব জলটা পুরো বার করতে বার করেই দিতে, তাহলে এর মধ্যে ঝোল মশলা ভালোভাবে ঢুকে যাবে আর এটা খেতেও খুব ভালো লাগবে। এইভাবে আমি সবগুলো থেকেই জল ভালো করে চেপে বার করে অন্য একটা থালায় সবগুলো তুলে নিলাম। আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ একদম জল ঝরানো ফ্রেশ টক দই। টক দইটা ফ্রেশ হলে টক ভাবটা একটু কম থাকে। এই টক দইটা আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। নিয়েছি এক চা চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও আমি সয়াবিনের মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা আর দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। কেউ যদি মনে করেন যে রসুনটা খাবেন না তাহলে রসুনটা অবশ্যই স্কিপ করতে পারেন। এবার দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দেব দেড় চা চামচ মতো কাসুরি মেথি। আমি কাসুরি মেথি হাতে ভালো করে আগে ঘষে নিয়ে তারপরে এখানে অ্যাড করলাম। এইভাবে ব্যবহার করলে গন্ধটা খুব ভালো আসে। আর দিচ্ছি হাফ চা চামচ লবণ। যেহেতু soyabean বড়িগুলো সেদ্ধ করার সময় আমি লবণ অ্যাড করেছিলাম, তাই এখন লবণটা অল্পই অ্যাড করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচ ধনিয়া গুঁড়ো। এবারে সমস্ত মশলা, টক দই আমি soyabean বড়িগুলোর সাথে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটা এমনভাবে মাখতে হবে যেন একটা soyabean বড়িও বাদ না যায়, প্রত্যেকটার গায়ে যেন মশলাটা খুব ভালোভাবে মাখানো হয়। এবারে এইভাবে মেখে নিলে সমস্ত মশলা, টক দইয়ের টক ভাব এই soyabean বড়িগুলোর মধ্যে কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার ভালো করে একটু সময় নিয়ে যত্ন সহকারে এটা আমি মেখে নিচ্ছি।
খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে তিরিশ মিনিট আমি রেখে দেব। এখানে আমি দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজেই কাটতে পারেন। এগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে আমি তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে আমি আলুর টুকরোগুলো সব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা আবার হাই করে দিয়ে এই আলুটা খুব ভালো করে ভেজে নেব। উপরটা হালকা লালচে হবে আর একটা ক্রিস্পি ভাব চলে আসবে, তাহলেই বুঝতে পারবেন আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে হাই ফ্লেমে আর একটু বেশি তেলে আলু ভেজে রান্নায় ব্যবহার করলে রান্নায় কিন্তু সেই আলু খেতে খুব ভালো লাগে। একবার অবশ্যই এইভাবে করে দেখবেন। আর কখনোই ভাববেন না যে বেশি তেলে আলু ভাজছেন বলে আলু সেই তেলটা পুরোটাই অ্যাবজর্ব করে নেবে। কখনোই হাই ফ্লেমে এইভাবে আলু ভাজলে আলু কিন্তু পুরো তেল অ্যাবজর্ব করে না। একবার করে দেখলেই বুঝতে পারবেন। এগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নেওয়ার পরে দেখুন কেমন লালচে ভাব চলে এসেছে হালকা, আর উপরে একটা ক্রিস্পি ভাবও এসে গেছে। আর আলুগুলো কিন্তু এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে সবগুলো তুলে নিচ্ছি। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি একটা তেজপাতা, আমি মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিয়েছি। এক চা চামচ গোটা জিরে নিয়েছি, একটা বড় এলাচ মুখটা ফাটিয়ে নিয়েছি, তিনটে ছোটো এলাচও মুখে ফাটিয়ে নিয়েছি, কয়েকটা লবঙ্গ, দু টুকরো দারচিনি আর কয়েকটা গোলমরিচ নিয়েছি, আর এক টুকরো জয়িত্রী নিয়েছি। গ্যাসে আরেকটা ফ্রাইং প্যান বসিয়ে আলু ভাজার তেলের থেকে আড়াই টেবিল চামচ তেল এখানে আমি অ্যাড করেছি। পুরো তেলটা কিন্তু আলু ভাজার পুরো তেলটা আমি ব্যবহার করিনি রান্নায়। এবারে জয়িত্রী বাদ দিয়ে বাকি সব কিছু আমি ফোড়নে দিয়ে দিলাম। পনেরো সেকেন্ড মতো এটা আমি ভেজে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জয়িত্রীর টুকরোটা। জয়িত্রীটা দেওয়ার পরেও সব কিছু আবারও পনেরো সেকেন্ড মতো ভেজে নিয়ে আমি এর মধ্যে হাফ চা চামচের থেকে একটু কম হিং অ্যাড করে দিলাম। হিংটা দিয়ে অল্প কিছুটা সময় আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তেলের সাথে এই সময় আপনারা কিন্তু একটু ঘিও অ্যাড করে দিতে পারেন, তাহলে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। যদিও আমি ঘিটা স্কিপ করলাম। এবারে আমি এর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি তিনটে কাঁচা লঙ্কা কুচি এখানে দিলাম, আমরা ঝালটা কম খাই বলে। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো এটা বাড়িয়েও দিতে পারেন বা কমিয়েও দিতে পারেন, তবে কাঁচা লঙ্কাটা কিন্তু এই সময় খুব সুন্দর করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাটা ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের থেকে একটু বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা প্রথমে এমনি আমি একটু মিডিয়াম ফ্লেমে নেড়ে নিচ্ছি।
পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নেব। তবে পেঁয়াজটা কিন্তু ভীষণ লাল করে ভাজবো না, হালকা লালচে কালার আসবে আর পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে, সেই পর্যন্ত আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ বেশি ভাজলে পেঁয়াজের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। পেঁয়াজটা ভালোই নরম হয়ে গেছে। এবারে আমি দুটো টমেটো কুচি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দুটো মাঝারি সাইজের টমেটো আমি কুচিয়ে নিয়েছি। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ মতো লবণ। লবণটা দেওয়ার ফলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার একটু মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত না টমেটোটা নরম হয়ে পুরো গলে যায়। তিন মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। আবারও একটু নেড়ে দিলাম আর স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, টমেটোটা কিন্তু একদম গলে যাচ্ছে, তার মানে টমেটোটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি ছোটো এক চা চামচ ধনিয়া গুঁড়ো। এগুলো দেওয়ার পরে আবারও অল্প কিছুটা সময় আমি একটু ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। আমি কিন্তু এই সময় লবণ অ্যাড করলাম না, কারণ আগে অনেকবার লবণ অ্যাড করেছি, তাই পরে চেক করে আমি লবণটা আবার অ্যাড করব। মশলাটা ভালোই কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা soyabean বড়িগুলো পুরোটা দিয়ে দিচ্ছি। এগুলো পুরোটা এর মধ্যে অ্যাড করে দেওয়ার পরে প্রথমে ভালো করে মশলার সাথে এটা মিশিয়ে নেব। এই সময় কিন্তু কোনোভাবেই জল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এর মধ্যে যে দইটা আছে সেটা কিন্তু ভালোভাবে কষানো হবে না। এবারে এটা বেশ কিছুটা সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না দই আর মশলার কাঁচা ভাবটা চলে যায় আর কাঁচা গন্ধটাও পুরোপুরি চলে যায়। পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, কষানোটা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব জল। প্রথমে মশলার বাটি ধোয়া জল একটু অ্যাড করে দিলাম, তারপরে আরও বেশ কিছুটা গরম জল আমি এর মধ্যে অ্যাড করে দেব। যে যে পরিমাণ গ্রেভি রাখবেন সেই বুঝে জলটা অ্যাড করবেন, আমি খুব বেশি গ্রেভি এতে রাখবো না। এবারে জলটা দেওয়ার পরে প্রথমে হাই ফ্লেমে এটাকে ফুটতে দেব। যারা প্রথম থেকে এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আমি ঢাকা দিয়ে প্রথমে ফুটিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে আলু ভাজা অ্যাড করে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে এর সাথে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট মতো রান্না করে নেব। তার ফলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। যারা এতক্ষণ আমার সাথে আছেন অথচ আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবারে আমি ঢাকাটা তুলে লবণটা একটু চেক করে নিয়েছি, লবণ আর একটু লাগবে তাই লবণ দিয়ে দিলাম। আর আমি এখন দিচ্ছি এক চা চামচ চিনি। অবশ্যই লবণ, চিনি আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। আমি খুব বেশি মিষ্টি এটা করি না, তাই চিনিটা অল্পই অ্যাড করলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ ছ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন উপর থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। রান্নাটা খেতে যেমন অসাধারণ হয়, এর গন্ধটাও কিন্তু অপূর্ব লাগে। যদি আপনি ভাবেন সেদিন কিছু খাবেন না, এর গন্ধ পেলে মনে হবে তক্ষুনি ভাতের থালা নিয়ে বসে যাই। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা প্রথমে ঘি ব্যবহার করবেন তারা এই সময় ঘি না দিলেও কোনো অসুবিধা নেই। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে এটা গরম গরম পরিবেশন করে দেবো। সয়াবিনের এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই যেমন দারুণ লাগে, তেমন গরম ভাতেও কিন্তু খেতে খুব ভালো লাগে। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।